প্রথমে আপনাকে অভিনন্দন জানাচ্ছি সৎ পুলিশ অফিসার হিসেবে সবচেয়ে বড় পুরস্কারটা জেতার জন্যে।
ধন্যবাদ, ধন্যবাদ।
পুলিশের নাম শুনলেই মানুষ মনে করে দুর্নীতিবাজ আর অসৎ। সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে একজন ব্যতিক্রমধর্মী পুলিশ। কিন্তু বাংলাদেশের পুলিশ কি জন্য সৎ হয় না, এই বিষয়ে আপনাকে আমি কিছু প্রশ্ন কর্ম। আমি আশা কর্ম আপনি এই প্রশ্নগুলোর সুন্দর সুন্দর উত্তর দেবেন।
ঠিক আছে, দেখি আপনি প্রশ্ন করেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
প্রথম প্রশ্ন, পুলিশ কি কারণে দুর্নীতির জোরে পড়ে? এটা কি ব্যক্তিগত লোভ নাকি পেশাগত সংস্কৃতি?
দুটেই। কেউ কেউ ব্যক্তিগত লোভত পড়ে, আবার অনেকে পরিবেশের চাপত পড়ে। যখন চারপাশের সগলি একই পথে হাঁটে, তখন বিপরীত দিকে চলা সত্যি অনেক কঠিন।
প্রশ্ন নাম্বার 2, একজন পুলিশ অফিসারের মাসিক আয় কত হলে সে সৎ থাকতে পারে?
এটা একটা দারুণ প্রশ্ন করছেন আপনি। এক সময় কিন্তু আমাদের দেশের পুলিশেরা অসৎভাবে ইনকাম করছিল না, কিন্তু আস্তে আস্তে দিন পাল্টে গেল। বেতন দিয়ে সংসার চালান কঠিন হয়ে গেল। খালি সংসার চালান নয়, যখন একজন মানুষ পুলিশ অফিসার হয় তখন কিন্তু সমাজের মানুষের তার উপর এক্সপেকটেশন বেড়ে যায়। বিয়ের অনুষ্ঠান, বার্থডে পার্টি থেকে শুরু করে এমন কোনো প্রোগ্রাম নাই, এমন কোনো অনুষ্ঠান নাই যেটি পুলিশেরা দাওয়াত পায় না। এখন সবগুলো দাওয়াত যদি খাবার যায়, সব জায়গায় যদি গিফট দিবে যায়, তাহলে ছোটোখাটো গিফট তো দেওয়া যায় না। ওই যে কোলাম এক্সপেকটেশন বেশি। এখন এই টাকাগুলো পুলিশ পাবি কোনটি? যেহেতু বেতনের থেকে সম্ভব না, এই জন্যেই মানুষ অন্য রাস্তা ধরে। উন্নত দেশে পুলিশে এমন বেতন দেওয়া হয়, স্ট্যান্ডার্ড জীবনযাপন করে, সরকার থেকেই গাড়ি বাড়ি সব কিছু পায়, যার কারণে তার গেলে আর অসৎভাবে ইনকাম করার কোনো প্রয়োজন হয় না। আমি তাই আশা কর্ম আমাদের দেশতেও যদি পুলিশের বেতন কাঠামো এরকম করা হয়, তাহলে আমাদের দেশের থেকেও পুলিশের দুর্নীতি একেবারে নাই হয়ে যাবে।
ও, বুঝতে পারছি, তার মানে বেতন একটা বড় সমস্যা। আচ্ছা, 3 নম্বর প্রশ্নের উত্তর দেন তো, একটা ঘুষ না নেওয়ার সিদ্ধান্তের মূল্য কতটা কঠিন হয় আপনার জন্যে?
অনেক সময় খুব সহজ হয়, আবার অনেক সময় নিজেকে বোঝান লাগে না বলাটাই সঠিক। কেউ যদি অভ্যাস করে ফেলে দেয়, তাহলে ঘুষ না নেওয়াটা একটা বিরাট শক্তি হয়ে দাঁড়ায়।
প্রশ্ন নাম্বার 4, সৎ থাকার কারণে আপনি কি কি হারাছেন?
সৎ থাকার কারণে অনেক সময় প্রমোশন পিছে যায়, অনেক সময় অনাকাঙ্ক্ষিত জায়গায় ট্রান্সফার হয়ে যায়, অনেকেই দূরে সরে যায়। কিন্তু আয়নার সামনে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে পারা, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
প্রশ্ন নাম্বার 5, আপনারা তো অনেক কঠিন ট্রেনিং পান। আচ্ছা, সেই ট্রেনিংগুলো নৈতিকতা কতটা গুরুত্ব পায়?
সত্যি কথা বলতে কি, মূল ট্রেনিংয়ে খুব ভালোভাবেই নৈতিকতা শেখানো হয়, কিন্তু বাস্তব জীবনে তার প্রয়োগ শেখানোর জন্য তেমন কোনো প্ল্যাটফর্ম নাই। সেটার উন্নয়ন জরুরি।
প্রশ্ন নাম্বার 6, আপনি তো প্রায় 20 বছর ধরে চাকরি করছেন, সহকর্মীদের অবশ্যই বিভিন্ন ধরনের অনিয়ম করতে দেখছেন। আচ্ছা, কোনো সময় কি সহকর্মীর দুর্নীতির বিরুদ্ধে কিছু কছেন?
সব সময় যে কচি তা না, তবে অনেক কচি। কেউ শুনছে, কেউ চুপ থাকছে। আমি বিশ্বাস করি চুপ থাকা মানেই অপরাধত অংশগ্রহণ করা।
প্রশ্ন নাম্বার 7, সব পুলিশ খারাপ, এই কথাটা আমাদের দেশে খুবই পপুলার একটা ডায়লগ। আচ্ছা, এই কথা যখন আপনি শোনেন তখন আপনার কী রকম লাগে?
মারাত্মক ধরনের কষ্ট লাগে। সত্যি কথা বলতে কি, সৎ থাকতে গেলে অনেক কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট লাগে যখন এই কথা শুনি। কারণ আমরা সৎ, আমরা অনেকেই সৎ আছি, আমরা অনেক কষ্ট করি, তারপরও যদি এই কথা আমাদের কানত আসে তখন সত্যি এই খারাপ লাগা অন্য কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব না। তাই আমরা চাই সগলিকে যান এক পাল্লায় না মাপা হয়।
প্রশ্ন নাম্বার 8, সরকারি অফিসে কেউ যদি দুর্নীতির প্রতিবাদ করে তাহলে কি হয়?
অনেক সময় তাকে একঘরে করে দেওয়া হয়, শাস্তিমূলক বদলি হয়। এটা খুবই দুঃখজনক। তাই আমরা কই প্রাতিষ্ঠানিকভাবে সৎ মানুষদের সাপোর্ট দেওয়াটা খুবই জরুরি।
প্রশ্ন নাম্বার 9, পুলিশের ক্ষেত্রে একটা কথা অহরহ শোনা যায়, সেটা হচ্ছে রাজনৈতিক চাপ। আচ্ছা, এই কথা কতটা বাস্তব?
খুবই বাস্তব। অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা কমে যায়, তবে কিছু কিছু অবস্থান থেকে এখনও নিরপেক্ষ থাকা সম্ভব যদি উপরের নেতৃত্ব সহায়তা করে।
প্রশ্ন নাম্বার 10, কোনোদিন কি এরকম সময় আসিছে যখন মিথ্যা কথা না বললে বিপদ হয়ে যেত?
হ, আসিছে, কিন্তু আমি চুপ থাকছি, মিথ্যে কথা কইনি। চুপ থাকাটাও এক ধরনের প্রতিবাদ।
প্রশ্ন নাম্বার 11, ভাই ভাই সংস্কৃতি কি সৎ অফিসারদের জন্য সমস্যা?
অবশ্যই সমস্যা। অনেকেই নিজের গ্রুপের স্বার্থে সত্য আড়াল করে, এতে সৎ অফিসাররা একলা হয়ে যায়।
প্রশ্ন নাম্বার 12, আচ্ছা, সহকর্মীরা কি আপনি এক বোকা মনে করে?
প্রথম প্রথম তাই মনে করেছিল, কিন্তু এখন তারা আমাকে সম্মান করে। এখন তারা জানে আমি কোনোদিন নীতির বাইরে যাই না, নীতির সাথে কোনো সময় আপোষ করি না।
প্রশ্ন নাম্বার 13, আপনার অধীনে যারা চাকরি খায় তাগরক অনৈতিক কাজ থেকে বিরত রাখার জন্যে আপনি কি কি করেন?
প্রথমে আমি নিজের উদাহরণ দিই, তারপর তাগরক বুঝই অনৈতিক কাজ করলে সাময়িক লাভ আছে, কিন্তু আজীবনের জন্য সম্মান নষ্ট হয়ে যায়, ইহকাল পরকাল সব মাটি হয়ে যায়।
প্রশ্ন নাম্বার 14, টার্গেট মিটেন, এটা কি সৎ অফিসারের অন্যায় পথে ঠেলে দেয়?
কারো কারো ক্ষেত্রে হয়তোবা হ্যাঁ, তবে নিজে যদি আসলে সলিড থাকা যায় তাহলে টার্গেট কোনো ব্যাপার না। আসলে সৎ মানুষের টার্গেট কেউ দেয়ই না। যখন সবাই বুঝে যায় যে এরা সৎ, তাদেরও এই বিষয়গুলো নিয়ে আসলে খুব একটা ঘাটায় না কেউ।
প্রশ্ন নাম্বার 15, প্রমোশনের ক্ষেত্রে কি রাজনীতি কোনো কাজ করে?
দুঃখজনক হলেও সত্য, অনেক সময় এটা কাজ করে। এই ব্যবস্থা না বদলান গেলে সৎ আর যোগ্য অফিসাররা পিছিয়ে পড়ে যাবে।
প্রশ্ন নাম্বার 16, আপনি যদি মন্ত্রী হলেন হিনি, তাহলে পুলিশের কোন তিনটে বিষয় পরিবর্তন করতেন?
প্রথমেই আমি এমন একটা বেতন কাঠামোর ব্যবস্থা করলাম হিনি, যাতে প্রত্যেক পুলিশই সচ্ছলভাবে জীবনযাপন করবার পারে, সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ রাখতে যেয়ে তাগরে অনৈতিকভাবে টাকা কামাই করা না লাগে। 2 নাম্বার, প্রমোশন পদ্ধতিতে আমি ব্যাপক পরিবর্তন করলাম হিনি, যারা যত সৎ হবি তারা তত দ্রুত প্রমোশন পাবি। শুধু তাই লয়, সৎ অফিসারগেরক প্রতি বছর এমন একটা অ্যামাউন্টের পুরস্কারের ব্যবস্থা করলাম হিনি, ওই অ্যামাউন্টের লোভে হলেও প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পুলিশ সৎ হওয়ার জন্য প্রতিযোগিতা করলো হিনি। আর তৃতীয়ত, পুলিশের উপর থেকে রাজনৈতিক প্রভাব একেবারে জিরোত নামে নিয়ে আসার জন্যে সর্বোচ্চ চেষ্টা করলাম হিনি।
প্রশ্ন নাম্বার 17, জনগণ যখন পুলিশক ভয় পায় তখন কি রক্ষকের ভূমিকায় ফেরেন?
আমি তাদের কাঁধত হাত রাখি, চোখে চোখ রাখি, আস্থা তৈরি করি। আইন প্রয়োগকারী হিসেবে লয়, মানুষ হিসেবে তাদের পাশে দাঁড়াই।
প্রশ্ন নাম্বার 18, ভালো অফিসার এক জায়গাত বেশি দিন টেকে না, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কি কয়?
শুধু যে টেকে না তা লয়, লড়াই করে টিকে থাকা লাগে। কিন্তু একটা ভালো অফিসার 100 জন মানুষক বদলে দিবার পারে।
প্রশ্ন নাম্বার 19, যেহেতু দীর্ঘদিন ধরে চাকরি করিচ্ছেন, এমন কি কোনোদিন হয়নি যে দুর্নীতির পথে প্রায় চলে গেছেন কিন্তু আপনি থেমে গেছেন? কি আপনি থেমে দিল?
হয়, এরকম যে হয়নি তা না, লোভ আমারও আসিছিল, কিন্তু মুহূর্তেই মায়ের মুখটা আমার মনে পড়ে। নিজের সন্তানেগুলোকে আমি কিভাবে কমো যে আমি সৎ আসলাম, এই কথাগুলো যখন ভাবি তখন আর আমি কোনোদিন অগ্রসর হইনি, ওই জায়গাতেই আমি থেমে গেছি।
সর্বশেষ প্রশ্ন, নতুন পুলিশ গেরক আপনি কি শিখাবের চান?
নতুন পুলিশে গেরক আমি একটা কথাই কবার চাই, তোমার পোশাকটা শুধু কাপড় লয়, এটা মানুষের ভরসার প্রতীক। তুমি যদি ঠিক থাকো, সমাজ একদিন ঠিক হবেই ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মহামূল্যবান সময়গুলো আমি নষ্ট করলাম, কিন্তু তার চেয়ে মহামূল্যবান যে কথাগুলো আমি শুনলাম, এই কথাগুলো যদি একজন মানুষকেও পরিবর্তন করতে পারে তাহলেই আমি সার্থক।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।